ভৌগোলিকভাবে বাংলাদেশের রয়েছে গুরুত্বপূর্ণ অবস্থান, যার কারণে অনেক দেশের নজর এখন বাংলাদেশে। ক্ষমতা পালা বদলের পর প্রতিবেশী ভারতের সাথে নতুন করে সম্পর্ক বৈরিতায় রূপ নিয়েছে, আর এতে বাংলাদেশের বড় একচেটিয়া বাজার হারাতে বসেছে ভারত, যার ফলে নতুন করে দুশ্চিন্তায় পড়েছে দেশটি। ভারতের বিকল্প হিসাবে পণ্য আমদানিতে বাংলাদেশের নতুন সিদ্ধান্তই বা কী? আর এরই মধ্যে বাংলাদেশের বিষয়ে pakistan ও চীন এক সিদ্ধান্তে পৌঁছেছে। ইন্ডিয়াকে বয়কট করে বিকল্প হিসাবে বাংলাদেশিরা যাচ্ছেন নতুন গন্তব্যে। বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। বাংলাদেশের প্রতিবেশী দেশ ভারত। তিন দিক থেকে দেশটির সাথে বাংলাদেশের সীমানা রয়েছে। ভারত থেকে পণ্য আমদানি হয় বেশি, বিশেষ করে নিত্যপণ্য। গেল আওয়ামী লীগ সরকারের আমলে ভারত নির্ভর হয়ে পড়েছিল bangladesh. তবে সরকার পতনের পর নানা পরিবর্তনের মতো এখানেও কিছুটা ভিন্নতা দেখা যাচ্ছে। আভাস পাওয়া যাচ্ছে সম্পর্কের নতুন রসায়নের। ভারতকে বাদ দিয়ে বাংলাদেশের দিকে ঝুঁকছে নতুন কয়েকটি দেশ। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার আগে ভারতীয় পণ্য বর্জনে ব্যাপক প্রচারণা দেখা গিয়েছিল। বাংলাদেশে বছরের পর বছর এক চেটিয়ে আলু পেঁয়াজের ব্যবসা করেছে ভারত। এতদিন পর্যন্ত সর্বোচ্চ পরিমাণ পেঁয়াজ ও আলু বাংলাদেশি রপ্তানি করত ভারত। গত দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে সাত লাখ চব্বিশ হাজার টন পেঁয়াজ রপ্তানি করে ভারত, যার মূল্য ছিল সাড়ে চোদ্দ কোটি ডলার। এর আগের অর্থ বছরে তাদের রপ্তানিকৃত পেঁয়াজের পরিমাণ ছিল ছয় লাখ একাত্তর হাজার মেট্রিক টন। কিন্তু সরকার পতনের পর নানা ইস্যুতে দুই দেশের সম্পর্কে ভাটা পড়েছে। এবার পেঁয়াজ ও আলু কেনার জন্য ভারতের বিকল্প খুঁজে পেয়েছে bangladesh. এতে করে দুশ্চিন্তায় পড়েছে ভারত। একদিকে বাংলাদেশের বাজার হারাচ্ছে ভারতীয়রা, অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী pakistan সে সুযোগ কাজে লাগাচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে পঁচিশ হাজার টন চিনি কিনেছে bangladesh. এবার পেঁয়াজ ও আলু কেনার ক্ষেত্রে pakistan সহ অন্য আরও কয়েকটি দেশ বিকল্প হতে যাচ্ছে বাংলাদেশের। এতে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। পাকিস্তানের কাছ থেকে চিনি আমদানির পর এখন আলু পেঁয়াজের জন্য অতিরিক্ত উৎসের সন্ধান করেছে bangladesh. ফলে ভবিষ্যতে আলু ও পেঁয়াজ pakistan থেকে আনা হতে পারে। সরবরাহ নির্বিঘ্ন রাখতে এবং ভারতের উপর নির্ভরশীলতা কমাতে নানা প্রচেষ্টা চালানো হচ্ছে। এতদিন আলু আমদানির জন্য পুরোপুরিভাবে ভারতের ওপর নির্ভর করতে হতো। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে ভারতের পাশাপাশি মিয়ানমারও ছিল অন্যতম প্রধান উৎস।
pakistan, চীন, তুরস্ক থেকে পেঁয়াজ আনা হতো স্বল্প পরিমাণে। ভারতের বদলে জার্মানি, মিশর, চীন ও স্পেন থেকে আলু আমদানির পরিকল্পনা করছে অন্তর্বর্তী সরকার। পেঁয়াজ আমদানির ক্ষেত্রে বিকল্প দেশ হিসাবে চীন, তুরস্ক ও পাকিস্তানের কথা ভাবা হচ্ছে। পণ্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে এবং অতীতে আলু ও পেঁয়াজের প্রধান সরবরাহকারী ভারতের উপর নির্ভরশীলতা কমানোর জন্য বাংলাদেশের চলমান প্রচেষ্টার অংশ হিসেবে এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। বর্তমানে ভারত নির্ভরতা কমাতে নয়াদিল্লিকে বাদ দিয়ে pakistan, তুরস্ক, চীন বা অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ এবং আলু কিনছে বাংলাদেশ। আর এতেই ভারতের মাথায় হাত পড়েছে। পেঁয়াজ আলুর মতো পণ্য রপ্তানিতে বাংলাদেশের মতো বড় বাজার হারানোর শঙ্কায় রাজ্যের দুশ্চিন্তা পড়ছে মোদী সরকারের ওপর। বাংলাদেশের বাণিজ্য মন্ত্রণালয়ের সূত্র মতে, আলু ও পেঁয়াজের দাম এবং সরবরাহ পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিকল্প উৎস খুঁজে বের করার প্রস্তাব দিয়েছে বিটিটিসি। বিটিটিসির প্রতিবেদনের তথ্য বলছে, ভারতে আলু ও পেঁয়াজের দাম বৃদ্ধি এবং সরবরাহে সমস্যা সৃষ্টির পরিপ্রেক্ষিতে বিকল্প দেশগুলোর উপর গুরুত্ব দেওয়া হচ্ছে। বিশেষ করে আলু আমদানির জন্য বিটিটিসি জার্মানি, মিশর, চীন ও স্পেনের নাম উল্লেখ করেছে। পেঁয়াজের জন্য চীন, pakistan এবং তুরস্ককে বিকল্প হিসাবে প্রস্তাব করা হয়েছে। ভারতের বাজারে পেঁয়াজ ও আলুর ক্রমবর্ধমান দাম এবং ভারতীয় কর্তৃপক্ষের কিছু সিদ্ধান্ত যা রপ্তানি নিরুৎসাহিত করছে, বাংলাদেশের এই উদ্যোগের প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। দাম বাড়াকে একটি গুরুত্বপূর্ণ বিষয় হিসাবে উল্লেখ করা হয়েছে। বাজারের দাম ঠিক রাখতেই ভারতকে বাদ দিয়ে ভিন্ন উৎস থেকে পণ্য আমদানির কথা বলা হচ্ছে। বাংলাদেশের আমদানিকারকরা ভারত থেকে যদি পণ্য আমদানি বন্ধ করে দেয়, তাহলে ভারত আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বাংলাদেশের মতো একচেটিয়া বড় বাজার হারাবে ভারত। এতে করে দেশটির কৃষকরা বিপাকে পড়বে। তাতে দুশ্চিন্তার যেন শেষ দেখছেন না আন্তর্জাতিক বাজার বিশ্লেষকরা। এবার বাংলাদেশে ক্ষমতার পট পরিবর্তনের পর পাকিস্তানের সাথে যোগাযোগ বাড়িয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। সেই সাথে বেড়েছে ঢাকা ও ইসলামাবাদের বাণিজ্যিক সম্পর্ক। এর মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে পাকিস্তানের ঘনিষ্ঠতার একাধিক ধাপ এগিয়ে গেল। গেল বছরে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একাধিক বৈঠক হয়েছে।
বাউন্ন বছরে বাংলাদেশে দুই দফায় পাকিস্তানের কন্টেইনারবাহী জাহাজ নোঙর করেছে চট্টগ্রামে, যা বাংলাদেশ ও পাকিস্তানের জন্য নজিরবিহীন। আর এতে করে উৎকণ্ঠা বাড়ছে ভারতের। বাংলাদেশের সাথে সমুদ্র পথে পাকিস্তানের ঘনিষ্ঠতার পর এবার আকাশ পথে যোগাযোগ বাড়ছে। আর এই পালে এবার যুক্ত হচ্ছে ঢাকা করাচি সরাসরি ফ্লাইট। এবছরই বাংলাদেশ থেকে সরাসরি পাকিস্তানে ফ্লাইট চলাচল শুরু হবে বলে জানিয়েছেন পাকিস্তানের রাষ্ট্রদূত সৈয়দ আহমেদ মারুফ। ধারণা করা হচ্ছে ফেব্রুয়ারিতেই ঢাকা টু করাচি ফ্লাইট চালু হচ্ছে। পাকিস্তানের এয়ারলাইন্সটি এর আগে ঢাকা ও করাচির মধ্যে সরাসরি ফ্লাইট চালাতো। নানাবিধ অভিযোগ তুলে এয়ারলাইন্সটি দু হাজার পনেরো সালে ফ্লাইট বন্ধ করে দেয়। গত সপ্তাহে বাংলাদেশ সফর করেছেন পাকিস্তানের কেন্দ্রীয় চেম্বার অব কমার্স ও ইন্ডাস্ট্রির একটি প্রতিনিধি দল। গত এক দশকের মধ্যে এটি পাকিস্তানের উচ্চ পর্যায়ের ব্যবসায়িক দলের প্রথম সফর। দুই দেশের মধ্যে যৌথ ব্যবসায়িক কাউন্সিল গঠনের একটি সমঝোতা স্মারক সই হয়। এছাড়া দুই দেশের মধ্যে মুক্ত বাণিজ্য চুক্তির বিষয়ে একমত হয় বাংলাদেশ ও pakistan. এরই মধ্যে বাংলাদেশ পঞ্চাশ হাজার টন চাল ও পঁচিশ হাজার টন চিনি আমদানির আদেশ দিয়েছে পাকিস্তানকে। আসন্ন রমজান উপলক্ষে pakistan থেকে খেজুর আমদানির কথা ভাবছে বাংলাদেশ। আর এতে করেই ধীরে ধীরে প্রসারিত হচ্ছে বাংলাদেশ পাকিস্তানের সম্পর্ক। ফলে বাণিজ্য বাড়ার আশা প্রায় চার গুণ। হাসিনার ক্ষমতাচ্যুত হবার পর পাকিস্তানের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। এরপর জোরদার হয়েছে দেশটির সঙ্গে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক। ফলে আগামী এক বছরে দুই দেশের মধ্যে তিন গুণ বেড়ে তিনশো কোটি ডলারে পৌঁছাতে পারে, যা বর্তমান সময়ের চেয়ে চার গুণ বেশি। এরই মধ্যে বাংলাদেশের সাথে পাকিস্তানের নতুন সখ্যতায় উদ্বেগ বাড়ছে ভারতে। আর এবার শক্তিধর চীনের সাথে হতে যাচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের নতুন ঘনিষ্ঠতা। ঢাকা আর বেইজিংয়ের নতুন সম্পর্কের রসায়ন শুরু হয়েছে। পাকিস্তানের পাশাপাশি এবার চীনও ঝুঁকছে বাংলাদেশের দিকে। আর এরই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে বেইজিং আমন্ত্রণ জানিয়েছে চীন। এরই মধ্যে চীনের পররাষ্ট্রমন্ত্রীর আমন্ত্রণে বেইজিংয়ে শুরু হয়েছে বাংলাদেশ ও চীনের মধ্যে পররাষ্ট্রমন্ত্রী পর্যায়ের বৈঠক। চার দিনের এই সরকারি সফরে অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন নেতৃত্ব দিচ্ছেন। অন্তর্বর্তী সরকারের এটাই হচ্ছে প্রথম কোনো দেশের সঙ্গে পররাষ্ট্র উপদেষ্টার আনুষ্ঠানিক দ্বিপক্ষীয় বৈঠক।
এই সফরে প্রতিরক্ষা ও অর্থনীতিতে মনোযোগ থাকবে সরকারের। ঢাকা বেইজিং সম্পর্কের গুরুত্বপূর্ণ উপাদান হবে প্রতিরক্ষা সহযোগিতা, যা অন্তর্বর্তী সরকার অব্যাহত রাখতে চায়। বাংলাদেশের সমরাস্ত্রের গুরুত্বপূর্ণ সরবরাহকারী চীন। বাংলাদেশের সশস্ত্র বাহিনীর সদস্যদের প্রশিক্ষণ দিয়ে থাকে চীন। ভবিষ্যতে সেনাবাহিনীর আধুনিকায়নে চীনের কাছ থেকে আরও প্রতিরক্ষা সহযোগিতা চাইবে বাংলাদেশ। অন্যতম বৃহৎ মুক্ত বাণিজ্য জোট রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপে আরসিইপিতে যোগ দেওয়ার ব্যাপারে চীনের সহযোগিতা নিয়ে আলোচনা হবে। দেশের অর্থনীতির উপর চাপ কমাতে ঋণ পরিশোধ সহজ করার উদ্যোগ নেবে বাংলাদেশ। বাংলাদেশ বিভিন্ন প্রকল্পে চীনের ঋণে সুদের হার কমানোর পাশাপাশি পরিশোধের সময়সীমা তিরিশ বছর নেওয়ার ব্যাপারেও সুপারিশ থাকবে। ঋণ পরিশোধের বর্তমান সময়সীমা পনেরো থেকে বিশ বছর। চীনের এই সফরকে ঘিরে তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আশার আলো দেখা দিয়েছে। তিস্তা প্রকল্পে বিনিয়োগে চীনের সাথে সমঝোতা স্বাক্ষর থাকলেও তা টপকে ভারতের সাথেই চুক্তি করে শেখ হাসিনা সরকার। চীনের সাথে করা সেই সমঝোতা স্বাক্ষরের সময়সীমা শেষ হলেও বেইজিংয়ের এই সফরে নবায়ন করা হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা। আর বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন তিস্তা নদীকে ঘিরে তিস্তা মহাপরিকল্পনায় এখনও আগ্রহী চীন, এমনটাই বলছেন। বাংলাদেশের সিদ্ধান্ত পেলেই কাজ শুরু করবে চীন। এবার ধসে পড়েছে কলকাতার ব্যবসা। কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকার ব্যবসা বাণিজ্য গড়ে উঠেছে বাংলাদেশি পর্যটককে কেন্দ্র করে। বাংলাদেশিরা ভ্রমণে না যাওয়ায় এখন হাহাকার লেগে আছে সেখানকার ব্যবসায়ীদের মধ্যে। সেই সাথে বাংলাদেশের বড় একচেটিয়া বাজার হারাচ্ছে ভারত, আর এতে করে নতুন দুশ্চিন্তায় পড়তে যাচ্ছে দেশটি। পাঁচ মাস আগেও কলকাতার নিউ মার্কেট, মার্কুইস স্ট্রিট বা মুকুন্দপুর অঞ্চলের বেসরকারি হাসপাতালগুলোতেই বাংলাদেশি পর্যটকের ভিড় লেগে থাকত। গত পাঁচ আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর বড় রকমের টানাপোড়েনের মধ্যে পড়েছে ঢাকা দিল্লি সম্পর্ক। জরুরি চিকিৎসা ছাড়া বাংলাদেশিদের জন্য পর্যটন ভিসা বন্ধ রেখেছে ভারত। জরুরি চিকিৎসা করাতে হলেই ভারতে আসার অনুমতি পাচ্ছেন বাংলাদেশিরা, যার প্রভাব ভালো করেই টের পাচ্ছে ভারতের পর্যটন খাত। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই তিন মাস পর্যটনের সময়। সেই সময় দুদেশের অচল অবস্থা চিন্তার ভাঁজ ফেলেছে কলকাতার ব্যবসায়ীদের কপালে। বাংলাদেশি পর্যটকের অভাবে ধুঁকছে পুরো কলকাতার নিউ মার্কেট চত্বর। বাংলাদেশিদের কলকাতা ভ্রমণ ব্যাপক হারে কমে গেছে, ফলে নিউ মার্কেট চত্বরের ব্যবসায় ধস নেমেছে। কলকাতায় মিনি বাংলাদেশ খ্যাত এলাকায় হোটেল, মুদ্রা বিনিময়, খুচরা দোকানের ব্যবসা ট্রাভেল এজেন্সি, রেলের টিকিট, বিমানের টিকিট বুকিং এজেন্সিগুলোকে বড় ধরনের লোকসান গুনতে হচ্ছে। অন্য দেশ থেকেও পর্যটকের আনাগোনা লেগে থাকলেও প্রধানত বাংলাদেশি পর্যটকের উপরই নির্ভর করেন সেখানকার ব্যবসায়ীরা। কলকাতার কেন্দ্রীয় অঞ্চলের দুই বর্গ কিলোমিটারের মধ্যে শতাধিক হোটেল ও তিন শতাধিক দোকানপাটের ব্যবসা মূলত বিদেশ থেকে আসা অতিথিদের ওপর নির্ভর করে। সম্প্রতি দুই দেশের মধ্যে নানাবিধ চলমান ইস্যুতে চরম তিক্ততায় ভারতে প্রায় নব্বই শতাংশ কমেছে বাংলাদেশি পর্যটকের সংখ্যা। বলা যায় কলকাতায় বাংলাদেশি পর্যটকের সংখ্যা তলানিতে ঠেকেছে। আর এতে করেই চরম বিপদে পড়েছে কলকাতা সহ ভারতীয় পর্যটন ব্যবসায়ীরা। এক কথায় ভারতের পর্যটন ব্যবসায় মাথায় হাত। ভিসা বিধিনিষেধের কারণে এখন প্রতি মাসে ভারত একশত কোটি টাকা হারাচ্ছে। তবে এরই মধ্যে চিকিৎসা ও পর্যটনে বাংলাদেশিরা ভারত ছেড়ে অন্য দেশমুখী হচ্ছেন। ভারতের পর্যটন মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী বছরে বাংলাদেশ থেকে পঁচিশ লাখের মতো মানুষ ভারতে চিকিৎসা নিতে যান। স্বাস্থ্যসেবা নিতে তাদের প্রায় পাঁচশত মিলিয়ন ডলার ব্যয় হয়। স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে, ভারতমুখী লাখো লাখো বাংলাদেশিদের গন্তব্য এখন কোথায়? আর এর উত্তর হচ্ছে, চিকিৎসা ও পর্যটন সহ বিভিন্ন কাজে বাংলাদেশিদের কাছে ভারতের বিকল্প বাজার হয়ে উঠেছে থাইল্যান্ড সহ অন্যান্য দেশ। থাইল্যান্ডে হঠাৎ বেড়ে গেছে বাংলাদেশি। প্রতিদিন বিপুল সংখ্যক মানুষ দেশটিতে ভ্রমণ ছাড়াও চিকিৎসার জন্য যাচ্ছেন। বাংলাদেশ ও ভারতের মধ্যকার কূটনৈতিক উত্তেজনার পারদ চড়তে থাকায় মানুষ এখন খাত দুইটিতে ব্যাংকককে বিকল্প ভাবছেন। থাইল্যান্ডের পাশাপাশি সম্প্রতি সিঙ্গাপুর ও মালয়েশিয়াতেও বেড়েছে বাংলাদেশিদের যাতায়াত। সংশ্লিষ্টরা বলছেন, হাসিনার পতনের পর আঞ্চলিক রাজনীতির ধাক্কা লেগেছে অর্থনীতিতেও। ভারত নানা অজুহাত দেখিয়ে বাংলাদেশিদের পর্যটন ভিসা দিচ্ছে না। গুরুতর রোগী ছাড়া অন্যদের আটকে দিচ্ছে মেডিকেল ভিসা। ফলে বাংলাদেশিরা থাইল্যান্ড যাচ্ছেন। আবার থাকা খাওয়া সহ আনুষঙ্গিক খরচও দিল্লির কাছাকাছি হওয়ায় বেড়েছে ব্যাংকক যাওয়ার প্রবণতা। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে ভিডিওটি শেয়ার করে কমেন্টস করতে পারেন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।